টাঙ্গাইলের পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ হয়েছেন। টাঙ্গাইল থেকে কমপ্লিট শাটডাউন কর্মসূচি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার।
আমরা এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে। প্রযুক্তিগত কারণ এবং নিরাপত্তাজনিত কারণে আমরা এখন একটু নিরাপদ স্থানে এসে দাঁড়িয়ে আপনাদের সাথে সংযুক্ত হচ্ছি। আপনারা জানেন যে টাঙ্গাইল শহরে সকাল থেকেই একটি আন্দোলনকারী এবং পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে। এর ফলে পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় যে সংঘর্ষটি হয় সেই সংঘর্ষে এখন পর্যন্ত সর্বশেষ যে তথ্য রয়েছে সেই তথ্যে প্রায় অর্ধশতাধিক মানুষ আহত হয়েছে। এর মধ্যে পুলিশ রয়েছেন, সাংবাদিক রয়েছেন এবং আন্দোলনকারী যারা রয়েছেন সেই আন্দোলনকারী রয়েছেন। এবং সর্বশেষ তথ্য আমরা যেটা পেয়েছি সেই তথ্যে দুজন গুলিবিদ্ধ হওয়ার খবর আমরা পেয়েছি। এর মধ্যে সাংবাদিকদের মধ্যে গুরুতর আহত হয়েছেন বিডি নিউজের তোফাজ্জল হোসেন এবং সময় টেলিভিশনের যে ক্যামেরা পার্সন রয়েছেন রশিদ রয়েছেন। এই যে আন্দোলনকারীরা যেটি সূত্রপাত, যেটি সকাল 11টার দিকে তারা প্রেস ক্লাবের সামনে একটি বিক্ষোভ মিছিল করেন, পূর্ব নির্ধারিত যেটি ঘোষণা, সেই বিক্ষোভ শেষে তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা পুরাতন বাসস্ট্যান্ডের দিকে আগালে যে সর্বাত্মক যেটি তারা কর্মসূচি দিয়েছিলেন সেই বিক্ষোভের সময় পুলিশের সাথে তাদের একটি ধাওয়া পাল্টা ধাওয়ার সম্মুখীন হন। সেই ধাওয়া পাল্টা থেকেই কিন্তু এই যে রণক্ষেত্র, যেটি সেই রণক্ষেত্র পরিণত হয়েছে। এছাড়াও এলেঙ্গাতে যে এই আন্দোলনকারীরা একত্রিত হতে গেলে তারা রাস্তা অবরোধ করে, সেখানে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন সেই পুলিশের এবং আওয়ামী লীগের লোকজন তাদের ছত্রভঙ্গ করে দেয়। এখন পর্যন্ত যে টাঙ্গাইলের অবস্থা একেবারেই আতঙ্ক, সর্বত্র আতঙ্ক বিরাজ করছে। দোকানপাট যারা রয়েছে দোকানপাট বন্ধ রয়েছে এবং দফায় দফায় এখন পর্যন্ত পুলিশের সাথে এই আন্দোলনকারীদের সংঘর্ষ হচ্ছে এবং এই যে আন্দোলনের যে পরিস্থিতি সেই মাত্রা তীব্র হচ্ছে, আন্দোলনকারীরা সংগঠিত হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকেও তাদের যে শক্তিমত্তা আছে সেটিও অতিমাত্রায় প্রয়োগ করা হচ্ছে। এবং এই বিষয়ে পুলিশের যিনি টাঙ্গাইল পুলিশ সুপার রয়েছেন, পুলিশ সুপারের সাথে আমাদের সংবাদকর্মীদের যে কথা হয়েছে সেই কথাতে তিনি যেটি জানিয়েছেন যে তারা শিক্ষার্থীদের উপরে এই গুলিবর্ষণ, টিয়ার সেল বা লাঠিচার্জ চালাননি এবং আন্দোলনের মধ্যে যারা বহিরাগত যারা প্রবেশ করেছেন তাদেরকে দমন করার জন্যই তারা এই লাঠিচার্জ বা টিয়ার সেল এবং গুলি, রাবার বুলেট যেটি বলছেন, তারা রাবার বুলেট নিক্ষেপ করেছেন। এখন পর্যন্ত পরিস্থিতি থমথমে। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।